বাংলাদেশ বনাম ইসরায়েল দুই দেশের মধ্যে কম্পারিজন দুই হাজার পঁচিশ। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে, অন্যদিকে ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের মোট জনসংখ্যা একশো তিয়াত্তর মিলিয়ন, অন্যদিকে ইসরায়েলের নয় মিলিয়ন। বাংলাদেশের ভূখণ্ডের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অন্যদিকে ইসরায়েলের বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার এগারোশো পঞ্চাশ জন, অন্যদিকে ইসরায়েলের চারশো তিরিশ জন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম নব্বই পার্সেন্ট, অন্যদিকে ইসরায়েলের ইহুদি ধর্ম চুয়াত্তর পার্সেন্ট। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, অন্যদিকে ইসরায়েলের রাজধানীর নাম জেরুজালেম। বাংলাদেশের সরকার ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র, অন্যদিকে ইসরায়েলের ইউনিটারি সংসদীয় প্রজাতন্ত্র। বাংলাদেশের সরকারি ভাষা বাংলা ভাষা, অন্যদিকে ইসরায়েলের হিব্রু ভাষা। বাংলাদেশি মুদ্রার নাম টাকা বিডিটি, এক ডলার সমান সমান একশো দশ টাকা, অন্যদিকে ইসরায়েলের নিউ শেকেল এক ডলার সমান সমান তিন পয়েন্ট ছয় শেকেল। বাংলাদেশের মোট জিডিপি দুই হাজার চব্বিশ অনুযায়ী চারশো সত্তর বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে ইসরায়েলের পাঁচশো বিশ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মাথাপিছু জিডিপি দুই হাজার পাঁচশো ডলার, অন্যদিকে ইসরায়েলের বাহান্ন হাজার ছয়শো বিয়াল্লিশ ডলার। বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার নয় পার্সেন্ট, অন্যদিকে ইসরায়েলের দুই পয়েন্ট আট পার্সেন্ট। বাংলাদেশের দারিদ্রতার হার আঠারো পার্সেন্ট, অন্যদিকে ইসরায়েলের একুশ পার্সেন্ট। বাংলাদেশের সাক্ষরতার হার পঁচাত্তর পার্সেন্ট, অন্যদিকে ইসরায়েলের সাতান্ন পার্সেন্ট। বাংলাদেশের সক্রিয় সামরিক সদস্য দুই পয়েন্ট পাঁচ লক্ষ, অন্যদিকে ইসরায়েলের এক পয়েন্ট সাত লক্ষ। বাংলাদেশের সামরিক বাজেট পাঁচ বিলিয়ন ডলার, অন্যদিকে ইসরায়েলের পঁচিশ বিলিয়ন ডলার। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থার নাম ডিজিএফআই ও এনএসআই, অন্যদিকে ইসরায়েলের মোসাদ ও শিন বেত।
বিশ্ব সামরিক র্যাঙ্কে বাংলাদেশের অবস্থান চল্লিশতম, অন্যদিকে ইসরায়েলের সতেরোতম। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র এমবিটি টু থাউজেন্ড ট্যাঙ্ক ও সি ওয়ান থার্টি জে বিমান। অন্যদিকে ইসরায়েলের এফ সেভেন বি যুদ্ধবিমান ও টাইপ ফিফটি নাইন ট্যাঙ্ক। বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ ও সাহায্যকারী দেশ চীন ও ভারত, অন্যদিকে ইসরায়েলের যুক্তরাষ্ট্র ও জার্মানি। যুদ্ধের অভিজ্ঞতা ও জয় পরাজয়। বাংলাদেশ যুদ্ধে জড়িয়েছে একবার পাকিস্তানের সাথে, জয় হয়েছে। অন্যদিকে ইসরায়েল যুদ্ধে জড়িয়েছে ছয়বার, জয় হয়েছে তিনবার। বাংলাদেশের বৈদেশিক আয়ের মাধ্যম রেমিটেন্স, পোশাক ও কৃষিপণ্য। অন্যদিকে ইসরায়েলের প্রযুক্তি রপ্তানি, হীরা প্রক্রিয়াজাতকরণ ও পর্যটন। বাংলাদেশের খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস ও কয়লা, অন্যদিকে ইসরায়েলের পটাশ ও তামা। বাংলাদেশের শক্তিশালী গণমাধ্যমের নাম যমুনা টিভি ও প্রথম আলো নিউজ পেপার। অন্যদিকে ইসরায়েলের চ্যানেল টোয়েন্টি ও হ্যারাস নিউজ পেপার। বাংলাদেশের মানুষের গড় আয়ু তিয়াত্তর বছর, অন্যদিকে ইসরায়েলের বিরাশি বছর। বাংলাদেশের নোবেল বিজয়ীতার সংখ্যা একজন, অন্যদিকে ইসরায়েলের বারো জনেরও বেশি। বাংলাদেশের সর্বোচ্চ ধনী ব্যক্তির নাম সালমান এফ রহমান, এক পয়েন্ট তিন বিলিয়ন ডলার। অন্যদিকে ইসরায়েলের আইডান ওফার দশ মিলিয়ন ডলার। বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেট, অন্যদিকে ইসরায়েলের ফুটবল। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বাংলাদেশের জনপ্রিয় তারকার নাম সাকিব আল হাসান, অন্যদিকে ইসরায়েলের গাল গাদোত।